হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঁচমিশালি ছোটো মাছের রেসিপি। তো পাঁচমিশালি ছোটো মাছের রেসিপি করার জন্য আমি দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো পাঁচমিশালি ছোটো মাছ নিয়েছি। তো হচ্ছে এখানে দেখেন অনেক রকমেরই মাছ আছে। পাঁচমিশালি বললে অবশ্য ভুল হবে, পাঁচ রকম না, এর চাইতে বেশি মাছ আছে। যাই হোক, সবাই এটাকে পাঁচমিশালি মাছ বলেই আমরা বলে থাকি। আপনারা আপনাদের অঞ্চলে কী নামে এটাকে ডাকেন বা কী নামে পরিচিত আপনাদের সাথে সেটা জানাবেন। তো এখন আমি একে একে এগুলোর সাথে মশলা মিক্স করব। আর তার আগে বলে নিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি 3টা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। আর দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি নিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো। অবশ্যই যে যেমন ঝাল খাই ওই রকম ঝাল অ্যাড করবো। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করেছি, ওই আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রান্নার সাদা সাদা তেল, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। যে যে তেল খাই ওই তেলটা ইউজ করব। যেমন অনেকেই সরিষার তেল খাই আমরা। যে আমার সব মশলা দেওয়া শেষ, এর সাথে আর বাড়তি কোনো মশলার প্রয়োজন হবে না। আমি এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো এবং হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়েছি, দেখতে পেয়েছেন। তো সবগুলো উপকরণ খুব সুন্দর করে আমি মাছের সাথে মিক্স করে নেব। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। মাছটা সিদ্ধ হতে তো একটু পানি লাগবে, সেই পরিমাণ মতো পানি দিবেন। আবার বেশি পানি দিতে যাবেন না, বেশি পানি দিলে এই ধরনের ছোটো মাছের স্বাদটা চেঞ্জ হয়ে যায়, তেমন স্বাদ পাওয়া যায় না। আর এখানে দিয়ে দিলাম আমি 4-5টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে আসলে গুঁড়ো মরিচের স্বাদ আর কাঁচামরিচের স্বাদ দুটার স্বাদ কিন্তু ডিফারেন্ট। তো এই ধরনের মাছের সাথে বা এই ধরনের রেসিপির সাথে কিন্তু ছোটো মাছ কিংবা খালি যদি আমরা তরকারি ছাড়া মাছ রান্না করি, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অন্যরকম লাগে, অনেক ভালো লাগে। আর অবশ্যই চেষ্টা করবেন কাঁচামরিচ অ্যাড করার জন্য। তো যাই হোক, কিন্তু আমরা গুঁড়ো মরিচ দিয়েছি, সেটা মাথায় রেখে কাঁচামরিচ অ্যাড করব। গুঁড়ো মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলে তাহলে আর প্রবলেম হবে না, জালটা ম্যানেজ করে যাবে। তো এই দিয়ে কথা বলতে বলতে দেখেন আমার পাঁচ মেশালি মাছের মধ্যে বলক চলে আসছে।
তো এরকমভাবে একটু পর পর নেড়ে দিতে হবে, কিন্তু আলতো হাতে নাড়তে হবে। আমরা অনেকেই মাছ রান্না করতে জানি না, বিশেষ করে ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো বেশি নাড়লে তেতো হয়ে যায়, আর তাই অনেক মাছ এমনিতেই তেতো থাকে। তো যাই হোক, এরকমভাবে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। আর এই রান্না মাছের সাথে আমি এই ধনে পাতাগুলো অ্যাড করবো। এই ধনে পাতাগুলোকে আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আর মাছটা আমার কাছে হালকা একটু তেতো লাগে, আর তেতো না হলেও আজকে ডিসিশন নিয়েছি যে আমি আমড়া পাতা দিয়ে রান্না করব। আমড়া পাতা যেহেতু রান্না করব, তাই আমরা গাছের নিচে যেতে হবে, আমড়া পাতা নিয়ে আসতে হবে। তো চলেন, আমি চলে এসেছি আমড়া পাতা নেওয়ার জন্য। ঢালটা অনেক উঁচু, পারতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, চিরতে তো হবে, তাই না? আমড়া পাতা আজকে উদ্ধার করতেই হবে। তো যাই হোক, আমি অনেকগুলো পাতা নিয়েছি, তার মধ্যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাতা নষ্ট হয়ে গেছে, পোকা খেয়ে ফেলেছে। এটা করণীয় কি সেটা আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। আমি পাতা নিয়ে এসেছি, নিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা মাঝখান থেকে সামান্য একটু ছিঁড়ে আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিব।
এই যে খুব সুন্দরভাবে আলতো হাতে দিয়ে দিতে হবে, মাছের মধ্যে যখন আঘাত না খায় তো হচ্ছে আলতো হাতে দিতে হবে। আলতো হাতে দিয়ে একটু ডেকে রাখবেন 2 মিনিট। 2 মিনিট পর আবার এসে চেক করতে হবে। এই যে ফিরে আসলাম 2 মিনিট পর। এরকমভাবে আমি পাতা দেওয়ার আগে 10 মিনিট রান্না করেছি। এখন পাতা দেওয়ার পর 2 মিনিট, 2 মিনিট পর এখন আমি যে ধনে পাতাগুলো দেখিয়েছি ধনে পাতাগুলো কুচি করে এখন উপর থেকে দিয়ে দেবো। আর হয়ে গেল আমার রান্না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, তাই না? তো এরকম ধনে পাতা দেওয়ার পর অবশ্যই আরও 2 মিনিট দেবেন, তাহলে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা পুরো মাছের সাথে তরকারির সাথে মিশে যাবে, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে, স্মেলটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার পাঁচ মিশালি মাছ রান্না। তো আমার মাছ রান্নাটা সবার কেমন লেগেছে, কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন। আর লাইক করতে তো অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং হচ্ছে নতুন হয়ে থাকলে আমার পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক বাটনে অবশ্যই লাইক করবেন। এই তো আমার রান্না শেষ। আবারও বলছি, সবার কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব অ্যান্ড ফলো অবশ্যই অবশ্যই করবেন। আপনাদের পাশে না থাকলে, আপনারা যদি আমার পাশে না থাকেন, আমি সামনের দিকে এগোতে পারবো না। আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন এবং একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।